যে কোনো সরকারের অপটিমাইজেশনের প্রথম অংশ হচ্ছে গিয়ে সরকারকে ছোট করে নিয়ে আসা। অফকোর্স সরকারের একটা বড় পার্ট হচ্ছে গিয়ে আমরা যেভাবে পলিসি তৈরি করি, মানে পলিসি তৈরি করার জন্য সরকার, কিন্তু পলিসি তৈরি করার পাশাপাশি সরকার যদি নিজেও এক্সিকিউটিভ কাজটা করে তাহলে কিন্তু ওখানে কাজটা আরও প্রবলেমেটিক হয়ে যায়। তার মানে আমরা বলতে চাচ্ছি যে সরকার বিজনেস করবে না, আমরা যদি এভাবে বলি যে সরকার বিজনেস করবে না, সরকার পলিসি তৈরি করবে, তার মানে হচ্ছে কি সরকারের কাজ হচ্ছে কি একটা বড় পার্ট যে কিভাবে বিজনেস ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট তৈরি করা যায় যাতে প্রাইভেট সেক্টরে এসে বিজনেস তৈরি করতে পারে। আর সে কারণে আমরা যেটা বলি যে সরকার আসলে পলিসি নীতি নির্ধারণী ওই স্টেক হোল্ডার ওই জায়গাটাতেই থাকবে, কিন্তু সরকার নিজে থেকে বিজনেস করবে না, বরং সরকার বিজনেস ফ্রেন্ডলি এনভায়রনমেন্টকে সে পুশ করবে, যেটা আসলে আমরা দেখছি যে বিডা বা এই ধরনের জায়গায়। সো এই ধরনের এই জায়গাগুলোতে আমরা যখন কথা বলেছি বা কাজ করেছি, সরকারকে ছোট করে আনতে হবে। মানে যে কোনো গভর্নমেন্ট অটোমেশনের প্রথম ধাপ হচ্ছে গিয়ে সরকারকে ছোট করে নিয়ে আসা। বা কারণ আমরা আগে দেখেছি যে সরকার সব কিছুই করতো, মানে শুরুতে সরকার টেলিকমিউনিকেশন সার্ভিস দিত, সরকার রেলওয়ে সার্ভিস দিত, সরকার বিমান চালাতো, সরকার ওয়েল যেই তেল ক্ষেত্র, যেখান থেকে তেল ক্ষেত্র, তেলের ড্রিলিং থেকে শুরু করে সবকিছু সরকার যেখানে হাউজিং সিস্টেম তৈরি করে দিত। এখন সবকিছুই কিন্তু আস্তে আস্তে প্রাইভেট সেক্টরে চলে যাচ্ছে। তার মানে হচ্ছে গিয়ে সরকারকে ছোট করে আনতে হলে প্রাইভেট সেক্টরকে সম্পৃক্ত করা ছাড়া কোনো গতি নেই। যেই জায়গাটাতে যারা ভালো এক্সিকিউটিভ জায়গাটাতে যেখানে আসলে কাজটা ডেলিভারি করবে, যে কাজটা ডেলিভারি করবে, ধরা যাক রেলওয়ে সিস্টেম, এটা পুরোটাই প্রাইভেটাইজ করা যেতে পারে, মানে ফ্ল্যাগ ক্যারিয়ার এটাকে পুরোটাই প্রাইভেটাইজ করে দেওয়া যায়, বা টেলিকমিউনিকেশন সার্ভিসেস পুরোটাই প্রাইভেটাইজ করা যায়। মানে এখানে সরকারকে টেলিকমিউনিকেশন সার্ভিসটা প্রদান করা আসলে দায়িত্ব না। তো ব্যাপারটা এরকম যে সরকারের কাজ হচ্ছে কি রেগুলেটরি এনভায়রনমেন্ট টাকে সেট আপ করা, রেগুলেটরি জায়গাতে কাজ করা, কিন্তু সরকারকে বাকি জায়গায় ছোট করে আনতে হবে যেখানে অপটিমাইজেশন আসে। Because দিন শেষে অপটিমাইজেশন সরকারকে ছোট করে নিয়ে আসার একটা বড় অংশ হচ্ছে গিয়ে কিভাবে ফাইনালি আমরা একটা এন্ড টু এন্ড ওয়ার্কফ্লো যখন দেখব তখন সেখানেই আমরা বুঝবো যে কোন অংশটা সরকার করবে আর কোন অংশটা প্রাইভেট সেক্টর করবে। Because private sector is all about optimization. আজকে এই পর্যন্তই, থাকছেন তো সামনে।